সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে কবুতরের একটি সুন্দর একটি তরুণ উদ্যোক্তার কবুতরের খামারের সাথে পরিচয় করে দিব আপনাকে। কবুতর উদ্যোক্তা কবুতরকে খাবার দিচ্ছেন, ঠিক মাথার উপরেই রক্তজবা রক্তজবা ফুল গাছের নিচে দাঁড়িয়ে একজন তরুণ উদ্যোক্তা, শিশু উদ্যোক্তা কিভাবে কবুতর লালন পালন করছেন সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তিনি খুব ছোট্ট করে একটি কবুতরের ঘরও ব্যবস্থা করেছেন। সামনে মাশাআল্লাহ লেখা। কবুতরকে নিচে খাবার দিয়ে থাকেন, আবার পানিও দিয়ে থাকেন। ওনার খামারে আমরা বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো। এর আগে আপনাদের কবুতরগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ময়ূরপঙ্খী বা লক্ষা কবুতর, এখানে দেখতে পাচ্ছেন সবজি রেসার কবুতর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, হোয়াইট বাগদাদি কবুতর, লাহোরি এবং সিরাজি কবুতর, পাশাপাশি দেশি কবুতরের সমারোহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা সেই তরুণ উদ্যোক্তা এবং ছোট উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি কিভাবে কবুতর লালন পালন করেন, ওনার কাছে কি কি কবুতর আছে, কবুতরকে কয় বেলা খাবার দেন, কি পরিমাণ খাবার দেন, সেগুলাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আহমেদ সাদিকিন আরব।
আচ্ছা, আপনি কবুতর লালন পালন করেন কেন?
আমার কবুতর লালন পালন করতে অনেক ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে কবুতর লালন পালন করছি। আমার বাবা আমার বাবা আগে বাবা মা কবুতর, আমার আমার এখন কবুতর লালন পালন করার মনে হচ্ছে। আমি কবুতর লালন পালন করে আমি আমার স্কুল, খাওয়া দাওয়া এগুলো চালাই।
আচ্ছা, আপনার এখানে কি কি কবুতর আছে?
আমার এখানে আছে লক্ষা, মন পক্ষী, গিরিবাস, লাহোরি, সিরাজি, হোয়াইট বাগদার আর দেশি কবুতর।
আচ্ছা, এখন তো আপনারা আপনার অনেক কবুতর নাম শুনলাম, অনেক সুন্দর সুন্দর নাম। আচ্ছা, এই কবুতরগুলা লালন পালন করে আপনার কেমন লাগে?
আমার তো অনেক ভালোই লাগে। এই এই কবুতরের বাচ্চা বিক্রি করে আমার মাসে ছয় হাজার টাকা ইনকাম হয়।
গুড।
আমি
আচ্ছা, এই ছয় সাত হাজার টাকা ইনকাম হয় মাসে, এই ছয় সাত হাজার টাকা আপনি কি করেন?
আমি আমার আমি স্কুলে পড়ি, আমি স্কুলে বেতন দিই, আমার স্কুলে সব কাজ চালাই, খাই, এগুলো কাজ চালাই আমি।
আচ্ছা, এই যে পড়ালেখার পাশাপাশি আপনি কবুতর লালন পালন করছেন, কবুতরকে কি কি খাবার দেন?
হুম। ভাত, গম, বুড়া, বিভিন্ন ধরনের ডাল।
আচ্ছা, কবুতরকে কয় বেলা খাবার দিয়ে থাকেন?
আমি প্রতিনিয়ত দুই বেলা খাবার দিয়ে থাকি।
আচ্ছা,
আমার বয়স এখন সাড়ে নয় বছর। দিয়ে থাকি। যদি কবুতর জ্বর না আসে, তারা যদি গোসল করতে পারে আর পানি খেতে পারে, তার জন্য পানি দিয়ে থাকি আমি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আপনার কবুতর খামারটা অনেক সুন্দর। উপরেই রক্তজবা <clears throat> ফুলের গাছ, পাশাপাশি মুরগিও আছে। তো আচ্ছা, তো আপনার কবুতরের খামারটা তো আমার দেখে অনেক ভালো লাগলো। আপনি এই কবুতরের খামারে মাসে কি পরিমাণ বাচ্চা পেয়ে থাকেন?
বিশ পঁচিশ
আপনি বিশ পঁচিশ জোড়া বাচ্চা পেয়ে থাকেন। আচ্ছা, তো এগুলোই বিক্রি করে,
আমি ছয় হাজার টাকা কামাই।
আচ্ছা গুড। তো এই ছয় সাত হাজার টাকা দিয়ে কি করেন আপনি?
আমি ছয় হাজার টাকা দিয়ে আমার পড়ালেখা ইয়া চালাই, পড়ালেখা চালাই, আমার খাওয়া দাওয়া চালাই, এর ভিতরে আমার ছয় হাজার টাকা চলে যায়। আর কোন স্কুল যেতে আর আসতে আমার এক হাজার টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে মানুষ বাঁচে কর্মের মাঝে, বয়সের মধ্যে নয়। সেই নিদর্শনটা কিন্তু আজকের এই খামারের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। মানুষ যে বয়সের কারণে তার কাজ থেমে থাকে না, তারই প্রমাণ কিন্তু আজকের এই ছোট্ট শিশু উদ্যোক্তা। তিনি অনেক সাহস করে কবুতরের খামারটি করে যাচ্ছেন এবং খুব অবলীলায় বলে যাচ্ছেন যে আমার কবুতর থেকে ছয় সাত হাজার টাকা মাসে আসে এবং সেই টাকা দিয়ে তিনি পড়ালেখার পাশাপাশি নিজেও খরচ করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি ওনার সুন্দর ঘরটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন ঘরের ভিতরে সুন্দর একটি গাছ লাগানো হয়েছে এবং গাছের বিভিন্ন ঢালে ঢালে কবুতর বসে আছে।
যাই হোক, এই ছোট শিশু উদ্যোক্তা হয়তো তার অভিভাবকের প্রেরণায় সুন্দর একটি খামার করার উৎসাহ পেয়েছেন এবং উৎসাহ পেয়েছেন। আসলে মানুষ চাইলে সব কিছুই সম্ভব হয়, মানুষের ইচ্ছার উপর নির্ভর করে। এই সম্ভাবনাময় দেশে প্রাণী আমিষের চাহিদা একসময় ছিল বিশাল। আস্তে আস্তে যখন বিভিন্ন ধরনের উদ্যোক্তা, বিভিন্ন বয়সী তরুণ উদ্যোক্তা, শিশু উদ্যোক্তা, বয়স্ক উদ্যোক্তারা এগিয়ে আসেন বিভিন্ন ধরনের খামারে, তখনই কিন্তু আমাদের দেশের আমিষের চাহিদা পূরণ হয়ে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশে আজকে আমাদের আমিষ রপ্তানি হচ্ছে, আমাদের ইলিশ রপ্তানি হচ্ছে, আমাদের আমাদের চিংড়ি রপ্তানি হচ্ছে, আমাদের মাংস রপ্তানি হচ্ছে, পাশাপাশি আমাদের দেশের চাহিদাও পূরণ হচ্ছে। এগুলো শুধুমাত্র যারা দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবেসে দেশের মানুষের জন্য কিছু করেন, তার এক নিদর্শন কিন্তু আজকের এই তরুণ এবং শিশু উদ্যোক্তার সুন্দর খামারটি। সুন্দর খামারটি দেখলে আপনার অবশ্যই প্রাণ জুড়িয়ে যাবে। খামারের পাশে রয়েছে রক্তজবা, রক্তজবা ঝুলে আছে। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন আবার। আচ্ছা, আপনি যে এই ছোট বয়সে সুন্দর একটা কবুতরের খামার দেখাশোনা করছেন বা লালন পালন করছেন, আপনার কবুতর লালন পালন করতে কেমন লাগে? আর আর কবুতর নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার কবুতর ইয়া নিয়ে আমার খুব ভালো লাগে, আমার অনেক ভালো লাগে, আমার মন ভরা প্রাণ। যদি আমি ভবিষ্যৎ চাই আরও কবুতর নিয়ে আমি লালন পালন করতে চাই, আরও কবুতর নিয়ে লালন পালন করতে চাই।
আচ্ছা, এবার আপনার কাছে জানতে চাইবো, যারা ভবিষ্যতে কবুতরের খামার করতে চান তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
পরিশ্রম ছাড়া কিচ্ছু হয় না, পরিশ্রমের কোনো বয়স হয় না। যারা কবুতর পালতে চান তারা পরিশ্রম করতে হবে। এই কবুতর পেলে আপনাদের অনেক ভালো লাগবে, তার জন্য আপনাদের পরিশ্রম লাগবে।
ধন্যবাদ আমাদের শিশু উদ্যোক্তা, আপনি এগিয়ে যান আপনার জীবনের সব জায়গায়, সেই শুভকামনাই করছি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমরাও বলতে চাই পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এবং আরেকটা কথা মনে রাখবেন, বিনা পরিশ্রমে এই জগতে কানাকড়ি অর্জন করা সম্ভব নয় এবং সেটি যে কোনো বয়সে হতে পারে। তো আজকে আমরা এখানেই শেষ করব। আজকে আপনাদেরকে একটা শিশু উদ্যোক্তার কবুতরের খামারে নিয়ে আসছিলাম। কবুতর খামারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।